আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় ঘটে যাওয়া চাঞ্চল্যকর একটি হত্যাকাণ্ডের খবর। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ঘটনায় নতুন তথ্য সামনে এসেছে। গত বৃহস্পতিবার রাত সাড়ে ১০টার দিকে শালাইপুর বাজারের ঢাকার পাড়া মোড়ে প্রতিপক্ষের ছুরিকাঘাতে নিহত হন ইয়ানুর রহমান, বয়স ৩০ বছর। স্থানীয়দের বরাতে জানা যায়, দীর্ঘদিন ধরে ইয়ানুরের সঙ্গে একই এলাকার মোস্তাফার বিরোধ চলছিল। বুধবার রাতে সেই বিরোধ চরমে পৌঁছায়। অভিযুক্ত ছুরিকাঘাত করলে ইয়ানুর রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন। স্থানীয়রা দ্রুত পুলিশে খবর দেন। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হত্যার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে অভিযুক্তের বাড়ি ও খড়ের গাদায় আগুন দেওয়া হয়। নিহত ইয়ানুর রহমান স্থানীয় যুবদলের রাজনীতিতে জড়িত ছিলেন। পুলিশের বরাত দিয়ে জানা গেছে, পারিবারিক কলহে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। পাঁচবিবি থানার ডিউটি অফিসার এএসআই নুরুন নবী জানান, তদন্ত শুরু হয়েছে এবং নিহতের পরিবারের পক্ষ থেকেও অভিযোগ আশা করা যাচ্ছে। স্থানীয়রা এই হত্যাকাণ্ডকে উদ্বেগজনক ঘটনা হিসেবে দেখছেন এবং এলাকাবাসী চাইছেন দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করা হোক। আমরা আপনাদের কাছে আরও খবর তুলে ধরব, তাই ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।